পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ যে ফরজ করেছেন অনেক কারণ, অনেক হেকমত। এর মধ্যে একটা মহান হেকমত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ আমার আপনার গুনাহগুলি কেটে দেন। আল্লাহ তাআলা আমার আপনার গুনাহগুলি মাফ করে দেন, মুক্ত করে আমাদেরকে নিষ্পাপ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেটা কিভাবে? হাদিসে পাকের মধ্যে রয়েছে, এটার একটা উদাহরণ দিয়েছেন 368 নাম্বার হাদিসের মধ্যে, আনিল হারিস মাওলা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা জালাসা ওসমান ইয়াওমান। একদিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সামনে বসা ছিলেন, আমরাও ওনার সাথে বসা ছিলাম। সুবহানাল্লাহ বলেন না। হযরত ওসমান জিন্নুরাইন নবীজির অতি আদরের সাহাবী, ইসলামের তৃতীয় খলিফা, নবীর মেয়ের জামাই। সুবহানাল্লাহ বলেন। ওসমান জিন্নুরাইন, ওসমান জিন্নুরাইন দুই নূরের অধিকারী, নবীর দুই কন্যাকে বিবাহ করেছেন, একজন ইন্তেকালের পরে আরেকজনকে বিবাহ করেছেন। নবীর দুই কন্যাকে বিবাহ করার কারণে ওনার উপাধি হয়েছে জিন্নুরাইন, মানে দুই নূরের মালিক। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন, ওয়া জালাসনা মাহুম, সাহাবায়ে কেরাম বলেন আমরাও তোনার সাথে বসা ছিলাম। ফাজাআল মুআজ্জিনু ফাদাআ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিমাইন ফাতাওয়াদ্দা। তিনি যখন বসা ছিলেন, মুয়াজ্জিন আসছেন আযান দেওয়ার জন্য। ওই সময় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি তালাশ করলেন, পানি নিয়ে আসো ওযু করব। যখন পানি আনলেন তিনি ওযু করলেন। ওযু করার পরে সুম্মা ক্বালা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াদ্দা নাহওয়া wudu'i হাযা। ওযু করার পরে তিনি বলেন, আমি ঠিক যেমনি ভাবে আজকে ওযু করলাম, আমার নবীকে ঠিক এইভাবে ওযু করতে আমি ওসমান জিন্নুরাইন সরাসরি দেখেছি। মানে আমি যেইভাবে এখন ওযু করেছি ঠিক আমার নবী এইভাবে ওযু করতেন। সুবহানাল্লাহ বলেন না। এবার তিনি বলতেছেন, ওয়াসামিতুহু ইয়াকুলু মান তাওয়াদ্দা উদুই হাযা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী ওযু করার পরে আমার নবী বলেছেন, এই কথা আমি শুনেছি, আমার নবী বলেছেন যেই ব্যক্তি আমি নবীর মতো ওযু করবে, আমি যেইভাবে ওযু করলাম সেইভাবে ওযু করবে। সুম্মা কামা ফাসাল্লা যুহরা, এরপরে ওযু করার পরে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে নামাজ পড়লো, যোহরের নামাজ পড়লো। যোহরের নামাজ পড়ার পরে গফারাল্লাহু লাহু মা কানা বাইনা ওয়া বাইনা সালাতি সুবহ, ওই যে ফজরের নামাজ পড়েছে, এখন যোহরের নামাজ পড়লো, এই দুই নামাজের মাঝখানে এই ব্যক্তি যা কিছু গুনাহ করেছে আল্লাহ ফজর এবং যোহরের নামাজের খাতিরে তার গুনাহগুলি মাফ করে দিবে।
এবার হযরত ওসমান জিন্নুরাইন বলতেছেন, যোহরের নামাজ পড়ার পরে সুম্মা সাল্লাল আসরা, সুম্মা সাল্লাল আসরা গফারাল্লাহু লাহু মা বাইনাহা ওয়া বাইনা সালাতিল ওয়া বাইনা সালাতিল মাগরিবি। যখন আসরের নামাজ পড়ল, আসরের নামাজ পড়ার পরে আসর এবং যোহরের মাঝখানে যা কিছু অন্যায় হয়েছে, গুনাহ হয়েছে, আমার আল্লাহ দুই নামাজের কারণে তাকে মাফ করে দিবেন। কি সুন্দর আল্লাহ সিস্টেম করে দিয়েছেন উম্মতে মুহাম্মদের জন্য। উম্মতে মুহাম্মদের জন্য স্পেশাল কত নিয়ম করে দিয়েছেন। আমার অজান্তে আমার আপনার গুনাহগুলি মাফ হচ্ছে। কথা কোন ঠিকই না? নামাজ পড়লে নামাজের মধ্যবর্তী স্থানে যেই গুনাহগুলি হয়ে যায়, আমার আল্লাহ নামাজের খাতিরে সেগুলো মাফ করে দেন। আবার নবী বলতেছেন, হযরত ওসমান জিন্নুরাইন বললেন, সুম্মা সাল্লাল মাগরিবা গফারাল্লাহু লাহু মা বাইনাহা ওয়া বাইনা সালাতিল আসরে। মাগরিবের নামাজ যেই ব্যক্তি পড়ল, মাগরিব এবং আসরের নামাজের মাঝখানে যে গুনাহগুলি করেছে, আমার আল্লাহ আসর এবং মাগরিবের নামাজের খাতিরে তার গুনাহগুলি মাফ করে দেন। এবার আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত ওসমান জিন্নুরাইন বলেন, সুম্মা সাল্লাল আশা গফারাল্লাহু লাহু মা বাইনাহা ওয়া বাইনাল মাগরিবে। এরপরে যেই ব্যক্তি এমনিভাবে এশার নামাজ পড়ল, এশার নামাজ পড়ার কারণে এশা এবং মাগরিবের নামাজের মাঝে যেই গুনাহগুলি হয়েছে, আমার আল্লাহ দুই ওয়াক্ত নামাজের খাতিরে তার গুনাহগুলি মাফ করে দেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুম্মা বাদাহু ইয়াবিতু ওয়া ইয়াতামাররাগু লাইলাতাহু। এরপরে এশার নামাজের পরে সে কি করলো? বিছানায় গেল, ঘুমিয়ে গেল। রাত ঘুমের মধ্যে কাটালো। ঘুমানোর পরে সুম্মা ইযা কামা ওয়া তাওয়াদ্দা, ঘুম থেকে উঠে ওযু করলো। ওযু করার পরে ওয়াসাল্লা সুবহা, ফজরের নামাজ পড়লো। গফারাল্লাহু লাহু মা বাইনাহা ওয়া বাইনাল আশাইল আখিরা। এই ফজর এবং এশার মাঝে তার যেই কোনো গুনাহ হয়, আল্লাহ দুই ওয়াক্ত নামাজের খাতিরে মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াহুমুল হাসানাতু ইউযহিবনাস সাইয়্যাত। আর বান্দা যখন এইভাবে নেক কাজগুলি করে, এই নেক কাজের কারণে গুনাহগুলি মাফ করে দেন, গুনাহগুলি দূর হয়ে যায়। নেকের দ্বারা গুনাহ দূর হয়ে যায়, গুনাহ থেকে আবার আল্লাহ মুক্ত করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যদি ঠিক মতো আদায় করি, ফজরের নামাজ, যোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, প্রত্যেকটা নামাজের মাঝখানে যে অন্যায়গুলি হয়ে যায়, আবার নবী বলেন এই নামাজের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সেই গুনাহগুলি, তোমার গুনাহগুলি মাফ করে তোমাকে নিষ্পাপ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ।